অনূর্ধ্ব ১৯ সাফ চ্যাম্পিয়নশিপে আজ বাঁচা মরার লড়াই ছিল বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের, যে ম্যাচের জয়ের কোনো বিকল্প ছিল না। এই ম্যাচটা ড্র করলে বাংলাদেশের সামনে বিদায় নেওয়ার একটা শঙ্কা জাগত, পাশাপাশি যদি হারতো তাহলে নিশ্চিতভাবে বিদায়ের পথে থাকতো। এমন সমীকরণ নিয়ে বাংলাদেশ এই ম্যাচটিতে জয়ের নেশায় নেমেছে এবং একের পর এক গোল দেওয়ার মাধ্যমে বাংলাদেশ ৩-০ গোলের একটি বড় ব্যবধানে জয় পায়। ম্যাচে যখন ৯৬ মিনিট, তখন একটি গোল করে ৩-০-র বড় ব্যবধানে জয় হয়। পরবর্তী ম্যাচ যদি বাংলাদেশ নেপাল বা ভুটান যেই হারুক না কেন, তাতে বাংলাদেশের কোনো প্রভাব ফেলবে না, কারণ বাংলাদেশ অলরেডি সেমিফাইনালে উঠে গেছে। বাংলাদেশের সেমিফাইনালের প্রতিপক্ষ হতে পারে ভারত, কারণ যদি ওইদিকে ৪ গোলের ব্যবধানে জিততে পারে মালদ্বীপ ভুটানের বিপক্ষে, তাহলে যদি ৪ গোলের কমে জিতে তাহলে বাংলাদেশের প্রতিপক্ষ হতে পারে নেপাল কিংবা শ্রীলঙ্কা। তাই আমরা স্বপ্নই দেখতে পাচ্ছি আরেকটি সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে বাংলাদেশ, এবং ফাইনালে উঠতে পারলে মূলত চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকে।